ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে।
আসলে সুরের পাখি তো এখানে বসা আছেন, এখন তেলাওয়াত শোনাবে আবু রায়হান এবং ইসলামের সঙ্গীত শোনাবে আবু রায়হান এবং আরো অনেক কিছু শোনাবে ইনশাআল্লাহ। আপনারা যতক্ষণ থাকবেন রায়হান আছে ইনশাআল্লাহ। আর রায়হানের একটা অভ্যাস খুব ভালো, মানুষের আবদার রাখে। আমি যদি ওর একটা বলি যে তোমার মোবাইলটা আমার দিয়ে দাও, ও দিয়ে দিয়ে দেয়। কথাটা বুঝেন নাই যে এক লাখ টাকা না দেড় লাখ সেটা চিন্তা করে না, কর্নেও বলেন মারহাবা, আলহামদুলিল্লাহ। তো ওর ধৈর্য খুব ভালো, খুব বিনয়ী একজন মানুষ বাংলাদেশের মধ্যে। আল্লাহ যেন হক্কানি আলেম হিসেবে কবুল করেন, বলেন আমিন। তো এখন আপনাদের সামনে কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত, এরপরে তারাবির স্টাইলে, সামনে রমজান মাস আসতেছে না, রমজান মাসে রাহেন যে তেলাওয়াত করে সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ সেই তেলাওয়াত শুনে, ঠিক না বে ঠিক? আজকে আপনারা সেই তেলাওয়াতটা একেবারে সরাসরি শুনতে চান না? আমিও শুনতে চাই, একসাথে যাবো তাহলে ভালো লাগে, এই ভালো লাগা থেকে আর কি আসাতে বলবো। নবীর এই প্রেমের নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে আমি আল্লাহ আমার মদিনায় যাওয়ার তৌফিক দিছে, পাঁচবার উমরা করছি, এবার হজে যাওয়ার নিয়ত করছি, আল্লাহ তৌফিক দান করবেন, আমিন।